প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্গত 2024 সালের যে ঘরের লিস্ট, সেটি কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন, তার যে পিডিএফ। তো কার কার ঘর এসছে, কত টাকা এসেছে, সেই সমস্ত বিষয় যদি আপনারা জানতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা অবশ্যই ওয়েবসাইটে চলে আসবেন, অথবা গুগল সার্চ করেও এই ওয়েবসাইটে আপনারা আসতে পারেন। এই ওয়েবসাইটে আসার পর পাশের যে আইকন, সেখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর পেজটিকে একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে অপশান আসছে আওয়াজ সফট, এখানে ক্লিক করবেন। আওয়াজ সফটে ক্লিক করার পর পেজটিকে আবার একটু নিচের দিকে স্ক্রল করবেন, পাশেই রয়েছে রিপোর্ট, এই রিপোর্টে আপনারা ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজটিকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে একটি অপশান আসছে সোশ্যাল অডিট রিপোর্ট, তার পাশেই রয়েছে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর একটি নতুন পেজ আপনাদের কাছে ওপেন হবে। এই পেজটিকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে প্রথমে রয়েছে অল স্টেটস, এখানে আপনারা স্টেট সিলেক্ট করে নেবেন। স্টেট সিলেক্ট করে নেওয়ার পর আবারও পেজটিকে নিচের দিকে স্ক্রল করতে হবে। এখানে দেখুন আরও অপশান আসছে সিলেক্টের, তো এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আবারও অপশান আসছে মিউনিসিপ্যালিটি, আপনাকে সিলেক্ট করতে হবে। আপনার যে এরিয়া সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। মিউনিসিপ্যালিটি সিলেক্ট করার পর এখানে কিন্তু আবারও একটি অপশান আসছে, সেই অপশানে ক্লিক করার পর আপনার যে গ্রাম পঞ্চায়েত সেটা আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবারও একটি নতুন পেজ ওপেন হবে, পেজটিকে নিচের দিকে স্ক্রল করবেন। এখানে আবারও সিলেক্টের অপশান আসছে, এই সিলেক্টে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে অ্যানুয়াল ইয়ার দেওয়া আছে, সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেজটি লোডিং হবে। লোডিং হওয়ার পর পেজটিকে নিচের দিকে স্ক্রল করবেন। এখানে আবারও সিলেক্টের অপশান আসছে। তো প্রথমে লেখা রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, সেটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর পেজটি লোডিং হবে, পেজটিকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে একটি ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটিকে আপনাদের সলভ করতে হবে। সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর পেজটি লোডিং হবে।
দিয়ে পেজটিকে আবার একটু নিচের দিকে স্ক্রল করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই রিপোর্ট চলে এসছে। এখানে আপনারা এক্সেল ফরম্যাটে বা পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করে নিতে পারবেন। তো যদি এক্ষেত্রে আপনাদের যে গ্রাম পঞ্চায়েত এলাকায় সেখানে যদি ডেটা not found বা নো রেকর্ড ফাউন্ড এই ধরনের কিছু যদি লেখা এসে থাকে, সেক্ষেত্রে আপনার যে গ্রাম পঞ্চায়েত এলাকার সেখানে কিন্তু ঘরের লিস্ট এখনও পর্যন্ত স্যাংশন হয়নি। আর যদি স্যাংশন হয় তো স্যাংশন হওয়ার পরে কিন্তু এই ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে। তো এই প্রসেসেই কিন্তু আপনারা যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের লিস্ট সেটা কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সরকারি প্রকল্প সংক্রান্ত যদি কোনো আপনাদের কোয়েরি থাকে সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা আমার সঙ্গে যুক্ত হতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।